নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমরা প্রত্যেক দিন পাঠ করে থাকি। দুপুরবেলা এই পাঠটি হয়, আর সন্ধেবেলা আমরা আমাদের ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন। তার কারণ, আমরা যে কথামৃত পাঠ করি এবং সন্ধেবেলা যে কথা আমরা বলি বা আলোচনা করি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আমাদের আজকে কথামৃত পাঠের আরও একটি পর্ব শুরু করছি। আজকেরটি হচ্ছে ৯৫তম পর্ব। আমরা যে অধ্যায়টিতে ছিলাম, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে, তার সপ্তম পরিচ্ছেদ আজকে আমরা পাঠ করব। আমরা প্রত্যেক দিন একটি করে পরিচ্ছেদ পাঠ করছি। আসলে এই যে কথামৃত, এই কথামৃত আমাদেরকে আমাদের ধর্মটাকে শেখায়, আমাদের আধ্যাত্মিক ধর্মকে শেখায়, জানায়, বোঝায়। ঠাকুরের কথার মধ্যে দিয়ে আমরা যেমন আমাদের আধ্যাত্মিকতা ধর্মকে জানতে পারি, বুঝতে পারি, শিখতে পারি, ঠিক তেমনই আমাদের জীবন ধর্ম কেমন হওয়া উচিত, আমাদের সমাজ ধর্ম কেমন হওয়া উচিত, পারিবারিক ধর্ম কেমন হওয়া উচিত, তা আমরা বুঝতে পারি, জানতে পারি, শিখতে পারি। খুব সুন্দরভাবে, সহজ সরলভাবে আমাদের যারা বিশেষ করে গৃহী, তাদের জন্য ভগবান শ্রী রামকৃষ্ণ বলে দিয়েছেন যে ঠিক কোন পথে চলতে হবে, ঠিক কি করতে হবে, কি করলে ঈশ্বরকে বোঝা যাবে, জানা যাবে। তাই আমরা অনুরোধ করি, প্রত্যেক দিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করুন, অল্প করে পাঠ করুন, একটি পৃষ্ঠা পড়ুন, কিন্তু পাঠ করুন, অনুধাবন করার চেষ্টা করুন, রসটাকে নেওয়ার চেষ্টা করুন। আর যদি পাঠ করা সম্ভব না হয়, তাহলে অবশ্যই শ্রবণ করুন।
দেখবেন, যদি আপনারা এই কথামৃত অনুধাবন করতে পারেন, যদি এর রসটি নিতে পারেন, তাহলে প্রত্যেক দিন যে কথাটা বলি আজও বলছি, জীবন দর্শনটা বদলে যাবে। অনেক সহজ সরল আমাদের জীবনটা হয়ে উঠবে এবং আনন্দময় হয়ে উঠবে। তাই আমরা এই কথামৃত পাঠ করছি প্রত্যেক দিন। যদি আমাদের পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক আপনাদের থেকে আমরা প্রত্যাশা করি। আর মন্তব্য এসে ভগবান শ্রী রামকৃষ্ণকে এবং শ্রী শ্রী মাকে অবশ্যই একবার প্রণাম জানিয়ে যাবেন। এই আশা নিয়ে আজকে আমরা আমাদের পাঠ ৯৫তম পর্ব শুরু করছি। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে এই যে অধ্যায়, এই অধ্যায়ের সপ্তম পরিচ্ছেদ শ্রীম যার নামকরণ করেছেন দক্ষিণেশ্বর কালীবাটিতে ভক্ত সঙ্গে ব্রহ্মতত্ত্ব ও আদ্যাশক্তির বিষয়ে কথোপকথন, বিদ্যাসাগর ও কেশব সেনের কথা। একটি উপশিরোনাম করেছে যেটি তৃতীয় বন্ধনীতে লেখা রয়েছে, জ্ঞানযোগ ও নির্বাণ মত। এবং শ্রীম যখন লিখছেন বার, তিথি, নক্ষত্র সব উল্লেখ করছেন। কেন উল্লেখ করছেন এটি আমি পূর্ববর্তী যে পর্ব সেগুলিতে বারবার বলেছি, আজকে আর সেটি বলছি না। আমরা এখনো পর্যন্ত যা পাঠ করেছি তা আমাদের প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে শুনে নিতে পারেন। শ্রীম লিখছেন, আষাঢ়ের কৃষ্ণা তৃতীয়া তিথি, ইংরাজি 22শে জুলাই 1883 খ্রিস্টাব্দ, আজ রবিবার। ভক্তেরা শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে আবার আসিয়াছেন। অন্যান্য বারে তারা প্রায় আসিতে পারেন না, রবিবারে তাহারা অবসর পান। অধর রাখাল মাস্টার কলিকাতা হইতে একখানি গাড়ি করিয়া বেলা 1টা 2টার সময় কালীবাটিতে পৌঁছলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আহারান্তে একটু বিশ্রাম করিয়াছেন। ঘরে মণিমল্লিকা আদি আরো কয়েকজন ভক্ত বসিয়া আছেন। রাসমণির কালীবাড়ির বৃহৎ প্রাঙ্গণের পূর্বাংশে শ্রী শ্রী রাধাকান্তের মন্দির ও শ্রী শ্রী ভবতারিণীর মন্দির, পশ্চিমাংশে দ্বাদশ শিব মন্দির। সারি সারি শিব মন্দিরের ঠিক উত্তরে পরমহংসদেবের ঘর।
ঘরের পশ্চিমে অর্ধমণ্ডলাকার বারান্দা, সেখানে তিনি দাঁড়াইয়া পশ্চিমাস্য হইয়া গঙ্গা দর্শন করিতেন। গঙ্গার পোস্তা ও বারান্দার মধ্যবর্তী ভূমিখণ্ডে ঠাকুর বাড়ির পুষ্পোদ্যান। এই পুষ্পোদ্যান বহুদূর ব্যাপী, দক্ষিণে বাগানের সীমা পর্যন্ত, উত্তরে পঞ্চবটী পর্যন্ত, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তপস্যা করিয়াছিলেন, ও পূর্বে উদ্যানের দুই প্রবেশদ্বার পর্যন্ত। পরমহংসদেবের ঘরের ছেলে, মাফ করবেন, পরমহংসদেবের ঘরের কোলে দু একটি কৃষ্ণচূড়ার গাছ, নিকটেই গন্ধরাজ, কোকিলাক্ষ, শ্বেত ও রক্তকরবী। ঘরের দেওয়ালে ঠাকুরদের ছবি, তন্মধ্যে পিটার জলমধ্যে ডুবিতেছেন ও যিশু তাহার হাত ধরিয়া তুলিতেছেন, সে ছবিখানিও আছে। আর একটি বুদ্ধদেবের প্রস্তরময় মূর্তিও আছে। তক্তপোষের উপর তিনি উত্তরাস্য হইয়া বসিয়া আছেন। ভক্তেরা মেঝের উপর কেহ মাদুরে কেহ আসনে উপবিষ্ট। সকলেই মহাপুরুষের আনন্দ মূর্তি এক দৃষ্টি দেখিতেছেন। ঘরের অনতি দূরে পোস্তার পশ্চিম গা দিয়া পূত সলিলা গঙ্গা দক্ষিণ বাহিনী হইয়া প্রবাহিত হইতেছে। বর্ষাকালে খরস্রোতা যেন সাগর সঙ্গমে পৌঁছিবার জন্য কত ব্যস্ত। পথে কেবল একবার মহাপুরুষের ধ্যান মন্দির দর্শন স্পর্শন করিয়া চলিয়া যাইতেছেন। দেখুন কি সুন্দর একটি বর্ণনা আমাদের কাছে শ্রীমা দিয়েছেন। পুরো ঘরের ছবিটা, সেই পরিবেশটা, ঘরের বাইরের ছবিটা, ঘরের মধ্যে দাঁড়ালে গঙ্গাকে কেমন ভাবে দেখা যায়, সেইটা কি সুন্দরভাবে আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠেছে, যেন একটি ছবি তিনি এঁকে দিয়েছেন। কেন এই ছবিটা তিনি রচনা করেন? করেন এই কারণে আমরা যেন সেই সময়টাতে পৌঁছে যেতে পারি, সেখানটায় যেন আমরা যেতে পারি। তাহলে ঠাকুর যে কথাগুলি বলছেন আমাদের মনে হবে যেন স্বকর্ণে তারই কণ্ঠে তার কথাগুলো আমরা শুনতে পাচ্ছি। তাতে এই যে ভগবান শ্রী রামকৃষ্ণের যে কথার অমৃত, বা যে কথাগুলি, সেগুলি আমাদের অনুধাবন করতে সুবিধে হয়, বুঝতে সুবিধে হয়, হৃদয়ঙ্গম করতে পারি। তাই এবং সেই জন্যই হয়তো শ্রীমা এত সুন্দরভাবে নিখুঁতভাবে একটি ছবি এঁকেছেন। তিনি লিখছেন, শ্রীযুক্ত মণিমল্লিক পুরাতন ব্রাহ্মভক্ত, বয়স 60-65। তিনি কিছুদিন পূর্বে কাশীধাম দর্শন করিতে গিয়াছিলেন। আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন ও তাহাকে কাশী পর্যটন বৃত্তান্ত বলিতেছেন। মণিমল্লিক বলছেন, আরেকটি সাধুকে দেখলাম, তিনি বললেন, ইন্দ্রিয় সংযম না হলে কিছু হবে না, শুধু ঈশ্বর ঈশ্বর করলে কি হবে? এই যে মণিমল্লিক যখন এই কথাটি বললেন, তখন ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, এদের মত কি জানো? আগে সাধন চাই, সম দম তিতিক্ষা চাই। এরা নির্বাণের চেষ্টা করছে, এরা বেদান্তবাদী, কেবল বিচার করে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। বড় কঠিন পথ। জগৎ মিথ্যা হলে তুমিও মিথ্যা, যিনি বলছেন তিনিও মিথ্যা, তার কথাও স্বপ্নবৎ। বড় দূরের কথা। কিরকম জানো? যেমন কর্পূর পোড়ালে কিছুই বাকি থাকে না, কাঠ পোড়ালে তবু ছাই বাকি থাকে। শেষ বিচারের পর সমাধি হয়, তখন আমি, তুমি, জগৎ এসবের খবর থাকে না। তারপরেই একটি উপশিরোনাম করছেন, যেটি তৃতীয় বন্ধনীতে আছে, পণ্ডিত পদ্মলোচন ও বিদ্যাসাগরের সঙ্গে দেখা। ঠাকুর বলছেন, পদ্মলোচন ভারী জ্ঞানী ছিলেন, কিন্তু আমি মা মা কিন্তু আমি মা মা করতুম, তবু আমায় খুব মানত। পদ্মলোচন বর্ধমানের রাজার সভাপণ্ডিত ছিল, কলকাতায় এসেছিল, এসে কামারহাটির কাছে একটি বাগানে ছিল। আমার পণ্ডিত দেখবার ইচ্ছা ছিল, হৃদয়কে পাঠিয়ে দিলুম জানতে অভিমান আছে কিনা। শুনলাম পণ্ডিতের অভিমান নাই। আমার সঙ্গে দেখা হলো। এত জ্ঞানী আর পণ্ডিত, তবু আমার মুখে রামপ্রসাদের গান শুনে কান্না। কথা কয়ে এমন সুখ কোথাও পাই নাই। আমায় বললে, ভক্তের সঙ্গ করব এ কামনা ত্যাগ করো, নচেত নানা রকমের লোক তোমায় পতিত করবে।
বৈষ্ণব চরণের গুরু উৎসবানন্দের সঙ্গে লিখে বিচার করেছিল, আমায় আবার বললে আপনি একটু শুনুন। একটা সভায় বিচার হয়েছিল, শিব বড় না ব্রহ্মা বড়। শেষে ব্রাহ্মণ পণ্ডিতেরা পদ্মলোচনকে জিজ্ঞাসা করলেন। পদ্মলোচন এমনই সরল, সে বললে, আমার 14 পুরুষ শিবও দেখে নাই, ব্রহ্মাও দেখে নাই। কামিনী কাঞ্চন ত্যাগ শুনে আমায় একদিন বললে, ওসব ত্যাগ করেছ কেন? এটা টাকা, এটা মাটি, এ ভেদ বুদ্ধি তো অজ্ঞান থেকে হয়। আমি কি বললাম, কে জানে বাপু, আমার টাকা কড়ি ওসব ভালো লাগে না। তারপরেই আরেকটি উপশিরোনাম করছেন শ্রীম, লিখছেন, বিদ্যাসাগরের দয়া কিন্তু অন্তরে সোনা চাপা। এটি তৃতীয় বন্ধনীতে লিখছেন। এর আগে আমরা দেখেছি একবারই ঠাকুর বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং তিনি তখন বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথনে বিদ্যাসাগরকে কিছু উপদেশ দিয়েছিলেন এবং তারপর মাঝে মাঝেই ঠাকুর কিন্তু এই বিদ্যাসাগরের কথা বলেছেন, ঠিক যেমনভাবে কেশব সেনের কথাও তিনি বলেছেন বারবার। বিদ্যাসাগরকে উনি খুব পছন্দ করতেন, আর সেই জন্যই এই যে বিদ্যাসাগর যে দয়ার সাগর, এই দয়া তো ভগবানেরই একটি কৃপা, ভগবানের কৃপা দৃষ্টি তার মধ্যে প্রকটিত হয়েছিল বলেই বিদ্যাসাগর দয়ার সাগর হতে পেরেছিলেন, বিদ্যার সাগর হতে পেরেছিলেন এবং ওই জীব সেবার মধ্যে দিয়েই তিনি শিব সেবা করে গেছেন এবং ঠাকুর এটি বুঝতে পেরেছিলেন, আর সেই জন্য ঠাকুর বারবার বিদ্যাসাগরের কথা তুলনায় এনেছেন। আজকে তিনি বলছেন, একজন পণ্ডিতের ভারী অভিমান ছিল, ঈশ্বরের রূপ মানত না। এখানে বিদ্যাসাগর সম্পর্কে বলা হচ্ছে, তিনি বলছেন যে বিদ্যাসাগর ঈশ্বরের রূপ মানত না, কিন্তু ঈশ্বরের কার্যকে বুঝবে তিনি আদ্যাশক্তি রূপে দেখা দিলেন। পণ্ডিত অনেকক্ষণ বেহুশ হয়ে রইল। একটু হুঁশ হবার পর কা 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 অর্থাৎ কালী এই শব্দ কেবল করতে লাগলো। একজন ভক্ত তখন বলেন, মহাশয়, বিদ্যাসাগরকে দেখেছেন? কি রূপ বোধ হল? তা ঠাকুর বলছেন, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়া আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নাই।
আবারও বলি, কথাটা খেয়াল করবেন আপনারা। বিদ্যাসাগর সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর বলছেন, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়া আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নাই। অন্তরে সোনা চাপা আছে। যদি সেই সোনার সন্ধান পেত, এত বাহিরের কাজ যা করছে সেসব কম পড়ে যেত, শেষে একেবারে ত্যাগ হয়ে যেত। অন্তরে হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন, এ কথা জানতে পারলে তারই ধ্যান চিন্তায় মন যেত। কারু কারু নিষ্কাম কর্ম অনেক দিন করতে করতে শেষে বৈরাগ্য আসে, আর ওই দিকে মন যায়, ঈশ্বরে মন লিপ্ত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেরূপ কাজ করছে সে খুব ভালো, দয়া খুব ভালো। দয়া আর মায়া অনেক তফাৎ। দয়া ভালো, মায়া নয়। এই মায়া নয়, মায়া ভালো নয় কেন? আসলে মায়া আমাদেরকে দেখায় যা নেই সেইটি দেখায়, এবং ঈশ্বরের সঙ্গে বা ভগবানের সঙ্গে আমাদের মাঝে একটি আড়াল হচ্ছে মায়া। মায়া হচ্ছে অনিত্য, সবসময় আমাদের সঙ্গে ঈশ্বরের একটা পার্থক্য রচনা করে দিয়ে থাকে। আর সেই জন্যই ঠাকুর বলছেন মায়া ভালো নয়, দয়া ভালো। মায়া আত্মীয়ের উপর ভালোবাসা, স্ত্রী, পুত্র, ভাই, ভগিনী, ভাইপো, ভাগ্নে, বাপ, মা, এদেরই উপর। তা মায়া এটাই করে, আত্মীয় স্বজন যা রয়েছে তাদের মধ্যে নিজেকে বন্ধন করে দেয় হচ্ছে মায়া। কিন্তু দয়াটা কি? ঠাকুর বলছেন দয়া সর্বভূতে সমান ভালোবাসা। কিন্তু দয়া কোনো, প্রকৃত দয়া কোনো বাছ বিচার করে না, কে আত্মীয় কে অনাত্মীয় তা কখনোই দেখেন না, সবাইকে কাছে টেনে নেয়, সর্বভূতে ভালোবাসতে শেখায় হচ্ছে দয়া। তাই জন্যই ঠাকুর বলছেন মায়া ভালো নয়, দয়া ভালো, যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে ছিল। এখানেই এই অধ্যায়টা শেষ হচ্ছে। আমরা আজকে আর নতুন অধ্যায়ে যাব না। আমরা প্রত্যেক দিনই ঠিক করেছি একটি করে অধ্যায় পাঠ করব। আশা করি আমাদের এই পাঠ আপনাদেরকে আনন্দ দিচ্ছে, আপনারা কথামৃতের রসটি আস্বাদন করতে পারছেন, এটুকুই আমরা চাই। আবারও বলি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি। সঙ্গে আপনারা অবশ্যই ভগবান শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে একবার প্রণাম জানিয়ে যান মন্তব্যের বক্সে এসে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।